প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আইছি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য। এটা আমি এই জায়গাতে, যে জায়গাতে আছি এই জায়গাতে আমি নিজে এই আইডিয়াটা করছি এবং এটার ফলাফল বেশ ভালো পাইতেছি। এই যে দেখতেছেন আমার মাথার উপরে খাজুর গাছ, এই যে দেখতেছেন খাজুর গাছটা, এখানে শুধু একটা না, এটা আমার মালিকের ছেলের বাড়ি, দুই নম্বর ছেলে, ওনার বাড়িতে। ওই যে দেখেন ওই একটা খাজুর গাছ, তারপরে এই একটা খাজুর গাছ এবং আমার পিছনে এই একটা খাজুর গাছ, এই তিনটা খাজুর গাছ। এই পুরা জায়গাটাতে এই পুরা জায়গাটাতে এই তিনটা খাজুর গাছ ছিল, ঠিক আছে? এই তিনটা খাজুর গাছ ছিল আর বাকি পুরা জায়গাটাই খালি। এই তিনটা খাজুর গাছ, এই খাজুর গাছগুলোর এগুলো হচ্ছে খালাস খাজুর, অনেক মাঙ্গা দামি খাজুর। এক একটা খাজুর গাছের দাম, এই যে খাজুর গাছ দেখতেছেন, এক একটা খাজুর গাছের দাম সাড়ে সাতশো আটশো দিনার। খাজুরের ভরা মৌসুমে এই খাজুরগুলোর প্রতি কিলো এ বাহারাইনে দুই থেকে আড়াই দিনার করে কিলো থাকে, যখন খাজুর কেউ খায় না। আপনারা সবাই জানেন যে এই মধ্যপ্রাচ্যের দেশগুলো হচ্ছে খাজুরের উৎপাদনের প্রধান দেশ। ভরা মৌসুম যখন খাজুর থাকে তখন খাজুর কেউ খায় না, গাছের নিচে নিচে খাজুর পড়ে থাকে, ভেড়া ছাগলে খায়। তখনও এর এই এই যে খাজুরগুলো দেখা যাইতেছে, এই খাজুরগুলোর মূল্য খাজুরগুলোর মূল্য প্রতি কেজি আড়াই থেকে দুই দিনার তখন। আর এগুলো তো আমার বাংলাদেশে গরিব মানুষের খাওয়ার কোনো স্বপ্ন স্বপ্ন পাওয়া যায় না, বিলাসবহুলতা এটা ধনী মানুষের। তারপরও বাংলাদেশে যারা ধনী আছে তারা তাদের খাদ্য তারা খায়, তারপরও অরিজিনাল যে খালাস খাজুর ওইটা ওনারা খাইতে পারে না, খাওয়া কোনো রকমের সম্ভব না। কারণ এখানে এখানে লজ্জার কোনো বিষয় না, বাংলাদেশের সম্পূর্ণ দুই নম্বরে ছয় নম্বরে কাজ করে বয়ে থাকে। অরিজিনাল যে খালাস খাজুর সেটা তো দুই থেকে আড়াই হাজার টাকার মধ্যে পড়বো, তাও অরিজিনালটা খাওয়া সম্ভব না, পাওয়া সম্ভব না। তো এই পুরা জায়গাটাতেই, এই যে জায়গাটা দেখতেছেন, এই পুরা জায়গাটাতেই শুধু তিনটা, এই তিনটা খাজুর গাছ ছিল। এই একটা, এই যে এই একটা, ওই একটা, এই একটা, এই তিনটা খাজুর গাছ ছিল। এ আর বাকি এই যে নিচের জায়গাটা দেখতেছেন, এটা ছিল সম্পূর্ণ খালি, এই তিনটা খালি খাজুর গাছে ছিল এই জায়গাতে। আমি আইডিয়া দিছি, আমি পরিকল্পনা করছি পরিকল্পনা করছি আমি একজন সাধারণ গরিব ঘরের কৃষকের ছেলে, কৃষিকাজ ছিল আমার বাপের প্রধান, আমি আমার বাপের সাথে কৃষিকাজ করতাম দেশে থাকাকালীন। জায়গাটা এই জায়গাটা আমি খালি পড়ে রয়েছে, মালিকের ছেলের আমি আইডিয়া দিছিলাম, বলছিলাম যে এই খাজুর গাছের নিচের জায়গাটা খালি পড়ে রয়েছে, তুই এক কাজ কর, এখানে ফুলের চাষ কর, এরা তো বেচবো না, ফুলের চাষ কর। তখন জায়গাটা অনেক সুন্দর দেখাইব, ফুলের গাছ লাগাইলে অনেক সুন্দর দেখাইব, অনেক ভালো দেখাইব। তো এখন আমার আইডিয়া হলো, অনেক ভালো দেখাইবো, অনেক সুন্দর দেখাইবো। যে কথা সেই কাজ। মালিকের ছেলে রাজি হয়েছে, তখন আমি ফুলের গাছগুলো এখানে লাগাইছি। এখন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফুল ফুটে রয়েছে, কত জায়গাটা এখন দেখতে কত সুন্দর দেখাইতেছে। এই যে দেখেন বিভিন্ন ধরনের ফুল ফুটে রয়েছে। তো এটা আমার আইডিয়া ছিল, আমার পরিকল্পনা ছিল। আর এখানে একজন ভারতীয় কাজ করে, মুসলমান, উনি উনি আমার মতো গরিব ঘরের কৃষকের ছেলে, উনি কৃষি ভালোবাসে, উনি এটা যত্ন আদি করছে, পরিচর্যা করছে। তো দর্শক বন্ধু, আমি যে আইডিয়া করতে চাইছিলাম, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিলেট, চট্টগ্রাম যে সমস্ত অঞ্চলে আপনার আম কাঁঠাল এগুলো হয়, আম কাঁঠালের গাছ লাগানো হয়, গাছের বাগান করা হয়, আম কাঁঠাল এক সিজনই ফসল, এই আম কাঁঠাল গাছের নিচে যে সমস্ত জায়গা আছে, কৃষক ভাইয়েরা যদি এই ধরনের ফুলের চাষ করেন তাহলে আপনারা একই জায়গা থেকে দুইটা ফসল পাইতে পারতেছেন। এক সিজনে আম কাঁঠাল ওইটা পাইতেছেন, আর দ্বিতীয়ত আম কাঁঠালের যে বাগানটা ওই জায়গাতে আনসিজনে আপনি যদি ফুলের চাষ করেন, এখন বাংলাদেশে মোটামুটি বেশ ভালো ফুলের চাহিদা আছে, ফুলের চাষ করেন আপনি ফুল বিক্রি করতে পারবেন। তাহলে একই জায়গাতে এই যে দেখেন কত সুন্দর, বাংলাদেশের সব জায়গাতে এখন ভালো ফুলের চাহিদা আছে, ফুল বিক্রি করা যায়। তাহলে আম কাঁঠালের সময় আম কাঁঠাল বিক্রি করলে, আম কাঁঠাল ফসল ফলাইলেন, ওইখান থেকে যে পয়সা পাইলেন সেটা দিয়ে আপনার একটা আয় হলো। সেম জায়গাতে এই ধরনের ফুলের চাষ যদি করেন তাইলে আপনি ফুল বিক্রি করেও মোটামুটি বেশ একটা ভালো ইনকাম করতে পারবেন। আমি বারবার করতেছি, একই জায়গাতে ডবল ইনকাম। বাংলাদেশে ফুলের চাহিদা মোটামুটি বেশ ভালোই আছে, তাই একই জায়গায় একই একই স্থান, শুধু একমাত্র পরিকল্পনা আর পরিচর্যা করলেই একই জায়গা থেকে ডবল ইনকাম করাটা সম্ভব। তো যারা কৃষিরে ভালোবাসেন, বিশেষ করে আমি এই আইডিয়াটা নিজে করছি, নিজে লাগাইছি, নিজে এখন সাকসেসফুল হওয়ার পরে ভিডিওটা আপনাদের লাগে বানাইলাম। আশা করি ভিডিওটা দেখার পর আপনাদের আইডিয়া হইলে ভালো লাগলে নিজেই চাষ কৃষি ডবল একই স্থানে ডবল কৃষি ফসল ফলাইয়া আয় ইনকাম করে নিজের সংসারে সচ্ছলতা আনার লাগে সচ্ছলতা আনতে পারবেন। তো এই সবাই ভালো থাকবেন, নিরাপদে পথ চলবেন। আর এই গরিব অদমের ভিডিওটা যদি, আইডিয়াটা যদি ভালো লাগে শেয়ার করে অন্যরা দেখার সুযোগ করে দিয়েন, যেহেতু আরেকজন উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।